সীমান্তে বিজিবির অভিযানে ২ কোটি টাকার মাদক ও বিভিন্ন মালামাল জব্দ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ও কসবাসহ সীমান্তবর্তী এলাকায় বিশেষ অভিযান চালিয়ে প্রায় ২ কোটি টাকা মূল্যের মাদক ও বিভিন্ন ধরনের চোরাচালানি মালামাল জব্দ করেছে সুলতানপুর ব্যাটালিয়ন ৬০ বিজিবি। ১ থেকে ৮ আগস্ট পর্যন্ত পরিচালিত এসব অভিযানে শাড়ি, লেহেঙ্গা, মেহেদি, প্রসাধনী সামগ্রী, চকলেট, বাসমতি চাল, গরু, সিএনজি, মাদকদ্রব্যসহ বিপুল পরিমাণ অবৈধ মালামাল উদ্ধার করা হয়। অভিযানে দুইজনকে আটক করা হয়েছে। তারা হলেন কসবায় মঈনপুর গ্রামের বিল্লাল হোসেন ও কুমিল্লার চরপায়েতলা গ্রামের শ্যামলী আক্তার। আটক আসামিদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। সুলতানপুর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জিয়াউর রহমান জানান, সীমান্তে চোরাচালান প্রতিরোধে বিজিবির অভিযান ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত থাকবে।
আরে ভাই।